টানা 6 দিন ধরে ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস শহরের বিস্তীর্ণ এলাকা। ঘর ছাড়া হয়েছেন প্রায় 2 লাখ বাসিন্দা। পুড়ে ছাই হয়েছে অনেক হলিউড তারকার বাড়ি। তবে আগুনে সব হারিয়ে নিঃস্ব বন্ধুদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন হলিউড অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি। তাদের জন্য নিজের বাড়ি উন্মুক্ত রেখেছেন তিনি। সূত্রের বরাত দিয়ে পিপল ম্যাগাজিন এক প্রতিবেদনে জানিয়েছে, যারা বাড়ি হারিয়েছেন বা দাবানলের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কথা ভেবে অ্যাঞ্জেলিনা জোলি ভীষণ মর্মাহত। তার পক্ষে যা সম্ভব সব করছেন, এমনকি যারা বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছেন তাদের জন্য নিজের বাড়ির দরজাও খুলে দিয়েছেন। এরই মধ্যে অনেক বন্ধুই আশ্রয় নিয়েছেন জোলির বাড়িতে। তাদের দেখাশোনার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছেন তিনি। তার মতো আরও অনেক তারকা দাবানলে ক্ষতিগ্রস্তদের সাহায্যে এগিয়ে এসেছেন।